Hello students, welcome to Adda twenty four seven official Bengali channel. তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি, সকলকে গুড আফটারনুন, গুড ইভিনিং। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে আইবি, অর্থাৎ ইন্টেলিজেন্স ব্যুরো। তো এই ইন্টেলিজেন্স ব্যুরোর আন্ডারে আমি একটা আগে নোটিফিকেশন যখন বেরিয়েছিল আমরা একটা তোমাদেরকে সেশন দিয়েছিলাম, সেখানে আমি তোমাদেরকে সেখানে কি ধরনের পোস্টে চাকরি, কি টাইপের চাকরি সেটা বলেছিলাম, সেটা আইবি এসিআইওর জন্য। এইবার এসে গেছে আইবিএসএ। আইবিএসএ মানে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্স পদের চাকরি, এবং এই পদে হিউজ হিউজ ভ্যাকেন্সি বার করা হয়েছে আইবির তরফ থেকে। অনেক বছর পর এরকম একটা হিউজ ভ্যাকেন্সিতে ইন্টেলিজেন্স ব্যুরো, যেখানে ভারতের গোয়েন্দা বিভাগের মতো জায়গায় তোমরা চাকরির সুযোগ পাবে। তো কি হবে তোমাদের জব রোল, কীরকম হবে তোমাদের স্যালারি, কিভাবে তোমরা সেখানে পরীক্ষায় বসার জন্য অ্যাপিয়ার করতে পারবে, সমস্ত কিছু ডিটেলে আজকে এই ভিডিওতে জানিয়ে দেবো তোমাদেরকে। তো এই নোটিফিকেশনটা একদম নতুন জারি হয়েছে, কি কি করলে তোমরা এই পরীক্ষার জন্য এলিজিবল হবে সমস্ত কিছু আমি তোমাদেরকে জানিয়ে দেবো। মেন ফোকাস থাকবে তোমাদের এই পরীক্ষায় বসার পরে চাকরি পেয়ে গেলে কি জব রোল হবে এবং কি স্যালারি তোমরা পাবে। এই দুটোই আমাদের মেন বিষয় হয়ে থাকে যে কোনো চাকরির, যে ভাই আমাকে কি কাজ করতে হবে বলো, আর আমি মাসের শেষে কত টাকা মাইনে পাবো বলো, যেটাতে আমার ঘর সংসার চলবে, আমি একটু ভালোভাবে থাকতে পারবো অবশ্যই। এবং পাশাপাশি যদি তোমার চাকরিটা হয় এতটাই রোমাঞ্চকর, এতটাই সুন্দর যে যেখানে তোমাকে একটা বিরাট বড় দায়িত্ব পালন করতে হচ্ছে দেশের জন্য, তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমার যে পদমর্যাদা সেটাও না অনেকটা বৃদ্ধি পাবে, তোমার নিজের কাছেও তুমি সেটা ফিল করতে পারবে। তো চলো আস্তে আস্তে জেনে নিই আমাদের আইবির সেই পদ যেটা ইন্টেলিজেন্স ব্যুরোর সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদ, চলো জেনে নিই। তো ফার্স্টেই রয়েছে আমাদের টোটাল যে ভ্যাকেন্সি এই বছর বেরিয়েছে সেটা হলো চার হাজার নশো সাতাশি। চার হাজার নশো সাতাশি ভ্যাকেন্সি এর আগে কোনো সময় ছিল না। এটা একটা বিরাট বড় ভ্যাকেন্সি। এর আগে তিন হাজার সাতশো সতেরো ভ্যাকেন্সি আমরা দেখেছি এসিআইওর জন্য, এবং এখন আমরা দেখছি চার হাজার নশো সাতাশিটা ভ্যাকেন্সি। তো টোটাল করলে আমাদের কতগুলো ভ্যাকেন্সি হচ্ছে শুধুমাত্র আইবির জন্য সেটা একবার ভেবে দেখো। যেখানে অ্যাপ্লিকেশন আমাদের স্টার্ট হয়ে যাবে ছাব্বিশে জুলাই থেকে। হ্যাঁ, ভালো করে শোনো, অ্যাপ্লিকেশন ছাব্বিশে জুলাই থেকে শুরু হবে এবং অ্যাপ্লিকেশন এন্ড হবে সতেরোই অগস্ট দু হাজার পঁচিশে। তো প্রত্যেকে কিন্তু এই পরীক্ষার জন্য অ্যাপিয়ার হতে পারবে। কারা কারা পারবে? যারাই ক্লাস টেন পাস করেছে তারাই এই পরীক্ষার জন্য অ্যাপিয়ার হতে পারবে। ম্যাট্রিকুলেশন পাস, এটাই হচ্ছে এইবারের এই সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট বা এস এ এই যে পদে তোমাদের নোটিফিকেশন বা ভ্যাকেন্সি বেরিয়েছে তার কোয়ালিফিকেশন যে লাগবে সেটা হচ্ছে ম্যাট্রিকুলেশন পাস। তো ক্লাস টেন পাস করলেই তুমি এই পরীক্ষার জন্য অ্যাপ্লিকেবল। তো তোমাদেরকে দেখিয়ে দিই এখানে পে স্কেল কিরকম হবে। পে স্কেল তোমাদের রাখা হয়েছে, যে শর্ট নোটিফিকেশন তোমাদের জন্য এসেছে সেইটাতে বলা আছে একুশ হাজার সাতশো থেকে তোমাদের উনসত্তর হাজার একশো এরকম একটা পে স্কেল হবে। তো মোটমাট মোটমাট যদি আমরা দেখি তো এস এ পদে যারা চাকরি পাচ্ছ তাদের আমাদের স্যালারি যেটা সেটা সত্তর হাজার পর্যন্ত স্যালারি হতে পারে। এবার এই সত্তর হাজার টাকা তুমি ইন হ্যান্ড পাচ্ছ, পাশাপাশি সত্তর হাজারের সঙ্গে আরও যেটা অ্যাড হবে সেটা হচ্ছে ডিএ, ডিয়ারেন্স অ্যালাওয়েন্স অ্যাড হবে। এখানে তোমাদের তোমাদের পেড লিভ থাকবে, ঠিক আছে, এখানে তোমাদের পেড লিভ থাকবে, মেডিকেল অ্যালাওয়েন্স থাকবে, এগুলো সমস্ত সরকার থেকে প্রোভাইড করা হবে। হেলথ ইন্স্যুরেন্স থাকবে, এগুলো সমস্ত সরকার থেকে দিয়ে দেওয়া হবে। তো সত্তর হাজার টাকার স্যালারি এস এ পদে আইবির মতো একটা প্রতিষ্ঠানে, সেখানে তোমরা চাকরি করার সুযোগ পাচ্ছ, তো সেটা মাত্র ক্লাস টেন পাশে। তো কেন সেই সুযোগ হাতছাড়া করবে? অবশ্যই কিন্তু এই যে অপরচুনিটিটা এসছে এটাকে গ্র্যাব করো। ওকে, চলো আরেকটা বিষয় তোমাদেরকে আমি জানিয়ে দিই যে এই ভ্যাকেন্সি দু হাজার পঁচিশে যেটা এসেছে সেটা চার হাজার নশো সাতাশি ভ্যাকেন্সি। তার আগে দু হাজার তেইশ সালে একটা ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছিল, সেখানে মাত্র এই পোস্টে ছশো সাতাত্তরটা ভ্যাকেন্সি ছিল, যেটা একটু আগেই আমি তোমাদেরকে বললাম যে একটা হিউজ ভ্যাকেন্সি কিন্তু ক্রিয়েট করা হয়েছে এই বছর। আগের বছর বা আগের বার দু হাজার তেইশে ছশো সাতাত্তর, দু হাজার চব্বিশে পরীক্ষা হয়নি, দু হাজার পঁচিশে তোমার এতগুলো ভ্যাকেন্সি। এবং এই সূত্রে বলে দিই যে আইবির পরীক্ষায় কিন্তু কোনো রকম লেন্দি প্রসেস ব্যাপারটা নেই, তোমার পরীক্ষা হবে, তোমার রেজাল্ট বেরোবে এবং টিয়ার টু টিয়ার থ্রি যা যা আছে ইন্টারভিউ তোমাকে একটা দিতেই হবে, তার কারণ এটা আইবির মতো জায়গায় চাকরি, তো অবশ্যই একটা ইন্টারভিউ প্রসেস হবে, সেইটার পরেই তোমার চাকরি হয়ে যাবে। এখানে কোনো রকম পঞ্চবার্ষিকী পরিকল্পনা নেই, কোনো রকম লেটের ব্যাপার নেই, খুব তাড়াতাড়ি নিয়োগ হয়। নোটিফিকেশন দিয়ে দেওয়া মানেই পরীক্ষা শুরুর একটা ঘন্টা বেজে যাওয়া এবং তারপরেই কিন্তু তোমাদের নিয়োগও কমপ্লিট হয়ে যাবে। তো এখানে বারবার যেটা আমি বলে দিচ্ছি, অ্যাসিস্ট্যান্ট এস এ পদে এবং এমটি পদে, মোটর ট্রান্সপোর্ট পদে, এই দুটো পদেই তোমাদের এখানে চাকরি হবে। এডুকেশন কোয়ালিফিকেশন টেন্থ পাস, আর যদি তোমার বয়স আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে হয় তাহলেই তুমি এই পরীক্ষার জন্য এলিজিবল। আঠেরো মানে তোমার ক্লাস টেন পাস হয়ে গেছে, তো আঠেরো থেকে সাতাশ।
চল, হ্যাঁ অবশ্যই এজ রিল্যাক্সেশন রয়েছে, জেনারেলদের কথা আমি বললাম, পাঁচ বছর করে এসসি এসটিদের এজ রিল্যাক্সেশন রয়েছে। ওকে, আর এইটা তোমাদের একটা অফিসিয়াল নোটিফিকেশন ছিল, যেই অফিসিয়াল নোটিফিকেশন থেকে আমি কলকাতাতে কলকাতাতে একুশ নম্বর পয়েন্টে দেওয়া আছে যে কি কি ভাষায় তোমাদের, মানে এখানে তোমরা কি কি ভাষার সঙ্গে অ্যাকাউন্টেন্ট তোমাদের হতে হবে বা কি কি ভাষা জানতে হবে, এগুলোর মধ্যে যে কোনো একটা ভাষা জানলেই তুমি কলকাতার মধ্যে চাকরি পেতে পারবে। কি কি ভাষা? বাংলা, সাঁওতালি, নেপালি, ভুটানি, উর্দু, রোহিঙ্গা, এইগুলো হচ্ছে ভাষার মধ্যে পড়ছে। কলকাতার মধ্যে বাংলা ভাষা তোমরা প্রত্যেকে জানো, তো অবশ্যই তোমরা এলিজিবল। এবং কলকাতায় কতগুলো আমাদের পদের সংখ্যা রয়েছে? দুশো আশিটা। টোটাল চার হাজার নশো সাতাশির মধ্যে দুশো আশিটা সিট কলকাতাতেই ভ্যাকেন্সিতে রয়েছে। এবং এটাই আমাদের টোটাল যে তোমার নোটিফিকেশন বেরিয়েছিল তার থেকেই কাট করে নিয়ে এসেছি। এবং আমরা যদি দেখি জেনারেল ক্যাটাগরি যারা যারা রয়েছে তাদের জন্য দু হাজার চারশো একাত্তরটা ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। তো এবার তোমাদেরকে একটা জাস্ট জানিয়ে দিই যে তোমরা যদি এই আইবি নিয়ে ইন্টারেস্টেড হও, আইবি এসিআইও হোক বা আইবি এস এ এমটি, যে কোনো পদের জন্য যদি তোমরা চাকরির জন্য অ্যাপ্লাই করতে চাও, তাহলে যদি কোনো মনে ডাউট থাকে আমার সাথে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিও। হোয়াটসঅ্যাপে আমার গ্রুপ রয়েছে, একটা হাই লিখে পাঠাবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে, এবং সেখানেই গ্রুপ জয়েন করার লিঙ্ক পেয়ে যাবে, গ্রুপে জয়েন করে যাও, ওখানে আমি তোমাদেরকে সমস্ত ডিটেল দিয়ে দেবো। তো এই নাম্বারটা প্রত্যেকে নোট ডাউন করে রাখো, এই নাম্বারেই তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারবে। এবার চলে আসি আমাদের যে আইবি, এত বড় ইন্টেলিজেন্স ব্যুরো, যেটা আমাদের সারা ভারতের মধ্যে দুটো এরকম প্রতিষ্ঠান রয়েছে, এক আইবি এক র। এই আইবি যেটার প্রতিষ্ঠাকাল তোমরা দেখে নাও আঠেরোশো সাতাশি সালে তৈরি হয়েছিল, আমাদের স্বাধীনতার অনেক আগে। আঠেরোশো পঁচাশি সালে আইএনসি তৈরি হয়েছে, আঠেরোশো সাতাশি সালে আইবি তৈরি হয়েছে, এবং ব্রিটিশ সময়ের কাল থেকে এই প্রতিষ্ঠান চলে আসছে। রিঅর্গানাইজ করা হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের পরে এই তোমার আইবিকে। এবং এটা আমাদের এখন কোন মিনিস্ট্রির আন্ডারে রয়েছে? আমাদের হোম অ্যাফেয়ার্স মিনিস্ট্রির আন্ডারে রয়েছে। এর হেডকোয়ার্টার নিউ দিল্লিতে। এটা তোমাদের সম্পর্কে একটা আইবি সম্পর্কে জেনারেল ধারণা আমি তোমাদেরকে দিয়ে দিলাম যে কোথায় চাকরি করতে যাচ্ছ তার তো একটা আইডিয়া থাকা দরকার, তো সেই আইডিয়াটা আমি তোমাদেরকে দিয়ে দিলাম, ঠিক আছে। চলো এবার আমরা জেনে নিই যে এখানে আমাদের মূলত যদি তোমরা কেউ এস এ মানে এই তোমার সিকিউরিটি অ্যাসিস্ট্যান্স পদে চাকরি পাও তাহলে তোমাদের কি কি কাজ সামলাতে হবে সেটা একবার দেখে নাও। তোমাদের সার্ভিলিয়েন্স অ্যান্ড ইন্টেলিজেন্স গ্যাদারিং, মানে ধরো অনেকগুলো এরকম এসিআইও পদে যারা চাকরি পাবে, অর্থাৎ যারা আরেকটু গ্রেড টু পদের অফিসার র্যাঙ্কে চাকরি পাবে, তাদের ধরো একটা গুরুত্বপূর্ণ কোনো মিটিং হচ্ছে বা কোনো মিনিস্ট্রি, যারা বড় বড় মিনিস্ট্রি রয়েছে তাদের একটা গুরুত্বপূর্ণ মিটিং হচ্ছে এই গোয়েন্দা রিলেটেড, গোয়েন্দা বিভাগ রিলেটেড, তো সেখানে যে গ্যাদারিং সেইটাকে তোমাকে সামলাতে হবে। সেই গ্যাদারিং সামলানো, ব্যাকগ্রাউন্ড ভেরিফিকেশন, তারা সত্যি সত্যি ঠিকঠাক নাকি অথেন্টিফাই করা, মানে অথেন্টিকেশনের দিকটা দেখা, ঠিক আছে? তো সেই ব্যাকগ্রাউন্ড ভেরিফিকেশনের কাজ করতে হবে, সিকিউরিটি চেকের কাজ করতে হবে, okay. Assistant assisting in assisting senior officer, যারা যারা সিনিয়র অফিসার থাকবে, অর্থাৎ এই এসিআইও গ্রেড টু পদে যে সমস্ত অফিসাররা রয়েছেন তাদেরকে তোমায় অ্যাসিস্ট করতে হবে, তাদের পাশাপাশি থাকতে হবে। ট্রাভেল অ্যান্ড ফিল্ড ডিউটি, কিছু তো ফিল্ড ডিউটি অবশ্যই করতে হবে, তোমাকে গিয়ে গিয়ে দেখতে হবে কোথায় কি গোয়েন্দার কি কাজ চলছে, বা এখানের কোনো গুরুত্বপূর্ণ তথ্য তোমাকে অন্য আরেকটা বিভাগে গিয়ে পৌঁছে দিতে হবে। ফাইল ট্রান্সপোর্ট করা, এই যে ফাইল ট্রান্সফারের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু ফাইল যেটা হয়তো মানে যার মধ্যে হয়তো পুরো দেশের তোমার একটা তথ্য লুকিয়ে আছে, সেই ধরনের ফাইল তোমায় ট্রান্সফার করতে হবে। তো একটা বিরাট দায়িত্বপূর্ণ কাজ কিন্তু হচ্ছে এই পদে চাকরি করলে। কনফিডেন্সিয়াল ডকুমেন্ট হ্যান্ডলিং করতে হবে, যে ডকুমেন্টগুলো ভীষণ কনফিডেন্সিয়াল, ভীষণ গোপনীয় তথ্য, সেইগুলোকে হ্যান্ডলিং করতে হবে। তো এই ধরনের কাজ তোমরা যদি এস এ পদে চাকরি পাও তাহলে তোমাকে করতে হতে হচ্ছে। এবং তোমাদের জানিয়ে দিই যে এই যে আইবির সঙ্গে সঙ্গে আর কোন কোন তোমার অর্গানাইজেশন রয়েছে তাদের লিঙ্ক আপ তোমাকে বজায় রাখতে হবে। সেটা হচ্ছে র, আমাদের আরেকটা গোয়েন্দা বিভাগ, C B I, N C B, state intelligence unit, এগুলোর সঙ্গেও তোমাকে ডিল করতে হবে। বা আইবির কোনো ডকুমেন্ট হয়তো এই এদেরকে পাঠাতে হলো, বা এদের কোনো ডকুমেন্ট গুরুত্বপূর্ণ যেটা আইবিতে লাগবে সেটা নিয়ে আসতে হলো, এই ধরনের বিষয়গুলো করতে হবে। আচ্ছা, এবার তোমাদেরকে জানিয়ে দিই যে এই তোমার ধরো কোনো প্রবলেম হলো বা তুমি ধরো কোনো একটা তথ্য পেয়েছো, সেটা তুমি রিপোর্ট কাকে করবে, কাকে গিয়ে জানাবে, সেটার জন্য বলে দিই তোমার যে অ্যাসিস্ট্যান্ট সেন্ট্রাল ইন্টেলিজেন্স অফিসার থাকবে, মানে এসিআইও, যে পদে আরেকটা নোটিফিকেশন যেটা উনিশে জুলাই থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, এই এসিআইও সে হচ্ছে তোমার সিনিয়র অফিসার, তাকে গিয়ে তুমি রিপোর্ট করবে। ইন্টেলিজেন্স অফিসার আইও যিনি রয়েছেন তাকে গিয়ে তুমি রিপোর্ট করবে। এই দুজনকে গিয়ে তুমি রিপোর্ট করবে তোমার যা যা কিছু তোমার কাছে খবরাখবর রয়েছে, গোপন তথ্য রয়েছে। এবং তুমি local police, state intelligence department, central agency এগুলোর সঙ্গেও তোমাকে টাই আপ রাখতে হবে, এদের সঙ্গেও তোমাকে কাজের মধ্যে থাকতে হবে। এবার তোমাদেরকে জানিয়ে দিই যে আমাদের পরীক্ষার প্যাটার্নটা কীরকম হবে। তোমরা জব রোল জেনে গেলে, স্যালারি জেনে গেলে, ভ্যাকেন্সি জেনে গেলে, কলকাতায় ভ্যাকেন্সি কি আছে জেনে গেলে, এবার দেখে নাও তোমাদের পরীক্ষার ওয়েটা কেমন করে হবে। অনলাইন এক্সাম হবে, যেখানে তোমার general awareness, quantitative aptitude, reasoning, English এবং জেনারেল স্টাডি একদম সেম অ্যাজ এসিআইও। এসিআইওরও প্রিলিমসের বা টিয়ার ওয়ানের যে এক্সাম, সেই টিয়ার ওয়ানের এক্সাম এরকমভাবেই হবে। সবকটাতে কুড়ি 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 নাম্বার করে রয়েছে এবং টোটাল একশো নাম্বারের পরীক্ষা, এক ঘন্টা টাইম পাবে। ওকে, এবং একটা টিয়ার টু হবে যেখানে তোমাদের একটা ডেসক্রিপটিভ পেপার হবে যেটা চল্লিশ নাম্বারের থাকবে এবং একটা স্কিল টেস্ট হবে যেটা তোমার স্পোকেনের ওপরে নেওয়া হবে। ঠিক আছে, তুমি কতটা ভালো কথা বলতে পারো, এই যে তোমাকে কোনো রিপোর্ট পৌঁছে দিতে হবে বা তোমাকে রয়ের কোনো বড় অফিসারের সাথে কথা বলতে হবে বা আইবির কোনো বড় অফিসারের সাথে কথা বলতে হবে, তো তোমার যদি স্পিকিং ভালো না হয় তাহলে সেটা অসুবিধা। তো তুমি কত ভালো কথা বলতে পারো সেটা দেখা হবে এই স্পোকেনের মধ্যে, যেখানে দশ নম্বর থাকছে। আর টিয়ার থ্রিতে তোমার ইন্টারভিউ বা পার্সোনাল যে টেস্ট সেটা হবে। ঠিক আছে, তো এইটাই হচ্ছে আমাদের বিষয়। এইবার তোমাদেরকে জানিয়ে দিই যে তোমরা যদি এই I B S A M T পদে কেউ অ্যাপিয়ার করতে চাও, এবং কেউ অ্যাপিয়ার করতে চাও কথাটা আমার বলা ভুল হলো, তোমরা প্রত্যেকেই এটা অ্যাপিয়ার করতে পারবে যদি তোমার আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে বয়স হয়ে থাকে। ঠিক আছে, তো অবশ্যই তোমাদের জন্য আমাদের একটা প্রপার গাইডেন্স রয়েছে, যেখানে জিএস এর পোর্শনটা তোমাদের যেটা দেখালাম আমি, দেখতেই পাচ্ছ জেনারেল অ্যাওয়ারনেস থেকে কুড়ি নাম্বার, জেনারেল স্টাডি থেকে কুড়ি নাম্বার, অর্থাৎ একশো নাম্বারের মধ্যে চল্লিশ নাম্বার তোমাদের জিকে জিএস থেকে আসবে। তো এইটা কিভাবে পড়বে, কেমন করে পড়লে তোমরা পুরো সিলেবাসটা কভার করতে পারবে, কারণ দেখো ক্লাস টেন পাস, অর্থাৎ এখানে তোমাদের এমন হাইফাই কিছু কিন্তু কোয়ালিফিকেশনও চাইনি, আঠেরো বছর বয়স, ক্লাস টেন পাস, তো তারপরেও জেনারেল স্টাডির ওপরে এতটা গুরুত্ব দেওয়া হচ্ছে। তো কিভাবে পড়লে, কেমন করে পড়লে তোমরা এই পরীক্ষাটা খুব সহজে অতিক্রান্ত করতে পারবে, তার জন্যই আমাদের এই ব্যাচটা আনা হয়েছে। তিরিশে জুলাই থেকে ব্যাচ স্টার্ট হবে। এই ব্যাচের সাথে সাথে তোমরা স্পোকেনের যে বিষয়টি টিয়ার টুতে রয়েছে সেটাও তোমরা এই ব্যাচের সাথে ফ্রিতে, কমপ্লিটলি ফ্রিতে পেয়ে যাবে। তো এই ব্যাচটা যদি কেউ নিতে চাও, ওয়াই দশ বারো কোডটা অ্যাপ্লাই করলে তোমাদের ডিসকাউন্টও হয়ে যাবে। আর তোমাদের বলে দিই, এখানে তোমরা বারো মাসের ভ্যালিডিটি পেয়ে যাচ্ছ, Online live class পাচ্ছ, ইবুক পেয়ে যাবে, রেকর্ডেড ভিডিও পেয়ে যাবে এবং একটা প্রিন্টেড কপি বই যেটা জিকে জিএস এর ওপরেই থাকবে সেই বইটাও তোমরা পেয়ে যাবে। আর তোমাদের নাম্বারটা আমি আরেকবার শেয়ার করে দিই, এই নাম্বারে তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারো। হোয়াটসঅ্যাপে আমি তোমাদেরকে হেল্প করে দেব, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে আমি তোমাদেরকে হেল্প করে দেব, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে আমার সাথে কন্ট্যাক্ট করে নিও। এটা হচ্ছে আমাদের আইবির সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদে, অর্থাৎ চার হাজার নশো সাতাশির যে ভ্যাকেন্সি সেই পদে চাকরির প্রিপারেশনের ব্যাচ, এবং এই ব্যাচটা হচ্ছে আমাদের এসিআইওর জন্য। এখানেও সেম প্রসেস, তুমি ওয়াই দশ বারো কোড অ্যাপ্লাই করলে একমাত্র তোমার ম্যাক্সিমাম ডিসকাউন্ট হয়ে যাবে এবং এখানেও জিকে জিএস এর ওপরে চল্লিশ নাম্বার রয়েছে। তো অবশ্যই কেমন করে প্রিপারেশন নেবে সেটা জানার জন্য বেস্ট ওয়ে, খুব কম টাইমের মধ্যে যেহেতু নিয়োগ হবে, তো একটা জায়গায় ভর্তি হও এবং আমাদের সাথে জুড়ে থেকে তোমরা যদি পড়াশোনাটা শুরু করো তাহলে তোমাদের রুটিন ধরে ভালোভাবে পুরো সিলেবাসটা কমপ্লিটও হয়ে যাবে এবং তোমরা পরীক্ষায় সেটাকে করে অ্যাপ্লাই করে তোমরা কিন্তু একটা চাকরি নিজেদের করে নিতে পারো। তো এটাই হচ্ছে আজকের ভিডিওর মেন উদ্দেশ্য ছিল আমার, যে তোমাদেরকে যে চাকরিটা তোমরা করতে যাবে সেটা কেমন টাইপের চাকরি, কিভাবে তোমরা সেখানে অ্যাপিয়ার হবে, কি তোমাদেরকে জব রোল সেখানে ফেস করতে হতে পারে, তো এই ইনফরমেশনগুলো আমি তোমাদেরকে দিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং আর কি কি ইনফরমেশন তোমাদের জানতে লাগবে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। Tata, bye bye.